আসসালামু আলাইকুম, সবাইকে শুভ সকাল। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। অনেকেই কমেন্টস করেছেন, অনেক বিষয় জানতে চাচ্ছেন। আজকের যে বিষয়টা নিয়ে কথা বলবো যে জর্ডানে আসলে কতদিন পর যাওয়া যায়, মানে কতদিন পর একজন গার্মেন্টস কর্মী যদি জর্ডানে আসে সে যেতে পারবে, বা গার্মেন্টস কর্মী না অন্য ভিসায়ও আসলে কয়দিন পর যেতে পারবে, মানে কতদিন পর সে বাংলাদেশ থেকে এখানে আসার পর বাংলাদেশে ফেরত যাবে। সো আশা করি ভিডিও থেকে আপনাদের অনেকেরই উপকার হবে এবং কি অনেকেরই কাজে লাগবে যারা আসতে চান বা যারা এসেছেন। দেখেন, এটা ডিপেন্ডস করে কি কোম্পানির উপর। ধরেন আমি একটা কোম্পানির আপনাকে এক্সাম্পল দিচ্ছি, সেটা হচ্ছে যে ক্লাসিক ফ্যাশন। আপনি ক্লাসিক ফ্যাশনে আসলেন বা মনে করেন যে গ্যালাক্সি অ্যাপারেলসে আসলেন বা জিয়া অ্যাপারেলসে আসলেন, সিডনি অ্যাপারেলসে আসলেন, তখন আপনি যখন আসবেন, আসার আগে আপনার কিন্তু একটা কন্ট্রাক্ট পেপারে সাইন করানো হয়। আর সেই কন্ট্রাক্ট পেপার হচ্ছে চুক্তিপত্র যেটাকে বলে। সেখানে নর্মালি লেখা থাকে যে আপনি কতদিন পর আসতে পারবেন। সেখানে 3 বছর বেশিরভাগই থাকে গার্মেন্টস কর্মীদের জন্য, যে 3 বছর পর এই কোম্পানি আপনাকে রিটার্ন টিকিট দেবে, মানে আসার টিকিট তো দিবেই, আবার যাওয়ার টিকিটও দেবে। সো 3 বছর পর যে কোনো একজন গার্মেন্টস কর্মী যেতে পারে। আবার যদি কারো কন্ট্রাক্টে লেখা থাকে 1 বছরে সে টিকিট পাবে, তাহলে 1 বছর পর কোম্পানি তাকে টিকিট দেবে। তার মানে এই না যে সে আসলে তারপরের দিনই চলে যেতে পারবে না বা 1 মাস 2 মাস পর চলে যেতে পারবে না। যদি তার কোনো ইমার্জেন্সি থাকে, যদি রিয়েলি তার মনে করেন যে একজন লোক আসলো, আসার পর সে অসুস্থ হয়ে পড়লো, সে কাজ করতে পারলো না, তাহলে কি এই কোম্পানি তাকে রাখবে? এটা কিন্তু সিম্পল, রাখবে না। সো তাকে পাঠিয়ে দেবে বা তার টাকা পয়সা দিয়ে সে চলে যেতে পারবে তার নিজের টিকিট কেটে, যখন বাংলাদেশ থেকে তার টাকা আসবে। এই কারণেই এটা নির্দিষ্ট করে যখন কোম্পানির টিকিটে সে যাবে তখনই ওইখানে চুক্তিপত্র থাকবে যে সে কতদিন পর যেতে পারবে। আর যারা নর্মালি আসে, যেমন গার্মেন্টসের ওয়ার্কার হিসেবে নর্মালি তারা 3 বছর পরই এখান থেকে ছুটি পায়, হয়তোবা কেউ 45 দিন, কেউ 2 মাস, কেউ 3 মাস, মানে এটা ডিপেন্ডস করে হচ্ছে সে কোন কোম্পানিতে কাজ করছে এবং কি সেই কোম্পানির ফ্যাসিলিটির উপর। আশা করি যে ভাইয়াটা কমেন্টস করেছিলেন বা আপুটা, সে বুঝতে পেরেছেন। আর আপনাদের যদি এইরকম আরও কোশ্চেন থাকে, যদি সেই বিষয়টা নিয়ে আমি জানি, তাহলে আমি চেষ্টা করব সেই বিষয় নিয়ে আপনাদেরকে একটা ভিডিও তৈরি করে দিতে বা আপনাদের কমেন্টসের রিপ্লাই দিতে। কারণ জর্ডানে আমি এখানে যতদিন যাবত আছি প্রায় 10 বছর প্লাস, আর এই 10 বছর প্লাসের এক্সপিরিয়েন্সই অলওয়েজ আপনাদের সাথে শেয়ার করি। যারা বলেন যে আমি যাব, কিভাবে যাব, আমার এই চ্যানেলে আমার মনে হয় যে 500 প্লাস ভিডিও আছে যে কিভাবে আসবেন, স্টেপ বাই স্টেপ গাইডলাইন দেওয়া আছে, কাজ কোথা থেকে শিখবেন, কাজ শিখেও কিভাবে আসা যায়, 2025 সালের নিয়োগ আছে কিনা। অ্যাকচুয়ালি জর্ডানে আসার জন্য প্রতি শুক্রবারেই ইন্টারভিউ হয়, আর সেটা হচ্ছে জার্মান টেকনিক্যাল ট্রেনিং সেন্টার বা মিরপুর দারুসালাম যে টেকনিক্যাল ট্রেনিং সেন্টার বলে সেইখানে। সো আপনারা সেখানে গিয়ে ইন্টারভিউ দিয়ে সিলেক্ট হয়ে আসতে পারেন টাকা ছাড়া।
ডিপেন্ডস করে আপনাদের উপর। আর আপনারা আসলে অবশ্যই ওইখানে কন্ট্রাক্ট থাকবে, সেখানে কন্ট্রাক্টপত্র মানে চুক্তিপত্রটা ভালো করে পড়ে সেই নিয়ম অনুযায়ী সেগুলো জেনে শুনে তারপরে আসবেন। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লাগে তাহলে কমেন্টস করে জানাবেন। চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্টস করতে ভুলবেন না, আমি চেষ্টা করবো সেই বিষয়টা রিপ্লাই করতে। আসসালামু আলাইকুম।